আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো ফুকেটের মতো একটা জায়গায় মাত্র 1071 টাকায় রাত্রি যাপন এবং হোটেল রুমের সম্পূর্ণ বিবরণ দেওয়া থাকবে। আমার ওয়াকিং স্ট্রিট থেকে মাত্র 4 থেকে 5 মিনিট টাইম লাগে হেঁটে আসতে। আমি হেঁটে এসেছি মাত্র। তো দেখা যাক, চলুন। ভিউয়ার্স, আমি রিসেপশনে কথা বলতেছিলাম, আমি আমার চাবি চাচ্ছিলাম, রুমের চাবি রেখে গেছি, যদিও এর আগে আমি উঠেছি রুমের মধ্যে। ভিউয়ার্স, এই রুমের আশেপাশে যে দৃশ্য বা প্লেসগুলো আছে সেগুলো সম্পর্কে বলি। পাতং বিচ এই রুম থেকে মাত্র 320 মিটার দূরে, বাংলা রোড 430 মিটার দূরে। তারপরে এখানে একটা শপিং সেন্টার আছে। আরেকটা আছে ফ্রিডম বিচ। ফ্রিডম বিচ এটা একটু দূরে, 2 প্রায় 3 কিলোমিটার কাছাকাছি। কারণ বিচ আছে 3.5 কিলোর দূরে। কিন্তু ওভারঅল যে আমরা মূলত এখানে এসে বাংলা রোডেই থাকি। ভিউয়ার্স, এই রুমটা ছিল সেকেন্ড ফ্লোরে, 302 নাম্বার রুম ছিল। আমি লিফটে উঠতে পারতাম, লিফটে না উঠে এভাবে উঠেছি দেখানোর জন্য জাস্ট। এটা হচ্ছে আমাদের রুম। রুমের ওভারঅল যে যা যা দরকার সব কিছু ছিল। এটা কিন্তু আগের দিন রাত্রে আমি উঠেছি, তো জাস্ট এলোমেলো ছিল রুমটা। টিভি ছিল সাথে, এসি ছিল, ও অবশ্যই এসি ছিল, কিন্তু নন এসি না, এসি ছিল।
সাথে কমপ্লিমেন্টারি টি ছিল, তারপর টিস্যু ছিল, পানি ছিল 2 বোতল, কেটলিও ছিল। এটা হচ্ছে আমার ওয়াশরুম। ওয়াশরুমে দেখেন 1071 টাকার ওয়াশরুমটা একটু দেখেন ভিউয়ার্স। বাথটাব আছে, এটা সেম শ্যাম্পু আছে, হ্যান্ড শাওয়ারের করার জন্য যে জেল সেটাও ছিল। আর এখানে কিছু রাখার জন্য ছোট একটা ফ্রিজও ছিল, ছোট একটা ফ্রিজও ছিল সাথে। চকলেটগুলো যদিও আমার। ভিউয়ার্স, আবার কোনো ভিডিওতে দেখা হবে, এবার বিদায়। তবে আমার তথ্য যদি কোনো উপকার হয়ে থাকে please like, comment and share and subscribe.